হরে কৃষ্ণ। আপনাদের Radha Kundu Shyamkundu Giri Govardhan 11 channel থেকে সকলকে সুস্বাগতম এবং বড়দের প্রণাম জানিয়ে আজকে আমি আপনাদের বলবো যে ফাল্গুন মাস এসে পড়েছে, তাই না? এই ফাল্গুন মাস এতটাই ভগবানের প্রিয় এবং মা লক্ষ্মীর প্রিয় এবং আরেকজনকে বলেন তো দেবাদিদেব মহাদেব, ইনাদের এতটাই প্রিয় এই মাস। তা এই মাসে আপনাদের একটা কথা বলছি যে যেটা নিয়ে আজকের আমার ভিডিও। এই ফাল্গুন মাসে আপনারা যে পাঁচটি সংকেত পাবেন তাতে বুঝতে পারবেন যে মা লক্ষ্মীর কৃপা এবং ভগবান শ্রীকৃষ্ণের এত কৃপা পেতে চলেছেন যে নিজেরাই বুঝবেন, অনুভব করবেন। কিন্তু আর একটা কথা, এই কথাটা হচ্ছে কি, এই কথাগুলো আপনি নিজেকেই নিজের মধ্যে রাখবেন আর আপনার যত বড় প্রিয় হোক না কেন তাকে অবশ্যই আপনি বলবেন না। এ কথাগুলো অতি গোপন এবং আপনার মঙ্গলের জন্য, আপনি কাউকে এগুলো বলবেন না এবং শেয়ার করবেন না। তাহলে আমরা মেইন ভূমিকায় চলে আসি আজকের যে আমাদের যেটা নিয়ে আমাদের আসল ব্যাখ্যা বা ভিডিও, সেটি কি? ফাল্গুন মাস। এই ফাল্গুন মাসে আমাদের এতটাই কৃপা হয় আমরা নিজেরা অনুভব করতে পারবো না যদি এগুলো আমাদের মধ্যে এসে পড়ে বা আমাদের সাথে ঘটে বা আমরা দর্শন করি। এই নিয়ে আমার বিশেষ কথা যে এই ফাল্গুন মাসটা কেন এত বিশেষভাবে খ্যাত আছে। শাস্ত্রে বলেছে ফাল্গুন মাস অতি অতি ধনসম্পদ, অতি ভালো, অতি কৃপার মাস। যদি আমরা এগুলো দর্শন বা শ্রবণ বা আমাদের জীবনে ঘটে থাকে, সেগুলো কি অবশ্যই আপনারা আমার এই সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং একদম স্কিপ করবেন না, সাথে থাকবেন, তাহলে বুঝবেন যে কি বলতে চলেছি আমি। এই ফাল্গুন মাস ভগবান বললেন যে এই মাসে ধন সম্পত্তি মা লক্ষ্মী এত প্রসন্ন করেন যে আপনারা বুঝবেন কি করে যে মা লক্ষ্মী প্রসন্ন হয়েছে। অবশ্যই আপনারা, আমি বলবো সর্বপ্রথম যেটা আমরা আমাদের মধ্যে হয়ে যদি থাকে, আমরা যদি দেখে থাকি, সেগুলোই আমি বলবো। ফাল্গুন মাস পড়েছে তো আপনার বাড়িতে ঘুম থেকে উঠে যদি দেখেন বা আপনি যে কোনো সময় যদি একটা জিনিস দেখার কথা বলছি, সেটা আপনারা ভাববেন যদি দেখে থাকেন কাউকে বলবেন না। সেটা আপনার প্রিয় মানুষ থাকতেই পারে, তাকেও আপনি বলবেন না। কেন বারবার বলছি, বললে আপনার উপর এই ফল একদম হবে না। তাহলে আপনি কি বলতে, আমি আপনাদের সম্বন্ধে আমি কি বলতে চাচ্ছি, অবশ্যই সেটা হচ্ছে কি, সকালবেলায় হোক আর সন্ধ্যাবেলায় হোক আর দুপুরবেলায় হোক, যদি আপনি দেখে ফেলে আপনার বাড়িতে পড়েছে কি পাখি, কোন পাখি, অবশ্যই সেটা হচ্ছে টিয়া পাখি বা সুখ পাখি। এই সুখ পাখি যদি আপনার বাড়িতে, আপনার দুয়ারে, আপনার আঙিনায়, আপনার উঠানে যদি এসে পড়ে, তাহলে ভাববেন আমার শ্রীকৃষ্ণ, আমার গোবিন্দ, আমার প্রাণনাথ, হ্যাঁ, ব্রজের নন্দ দুলাল, সে এত খুশি হয়েছে আপনার উপরে, আপনার ভক্তিতে, তাহলে সে তার প্রিয় জিনিস, প্রিয় পাখি সর্বদাই কৃষ্ণ কথা বলে এবং রাধা রানীরও অতি প্রিয়। সে যদি আপনার বাড়িতে আসে, ভাববেন আপনার শুভ শক্তি সঞ্চয় হয়েছে, আপনার রাধারানীর কৃপা হয়েছে, তার জন্যেই আপনি এটা দেখেছেন। বা কিছু আপনার কি হলো, এটা আপনার একটা সংকল্প হতে পারে, শুভ সময় আসা সংকেত হতে পারে। গেল। এবার 2 নম্বর আমি যেটা বলবো আর একটি পাখির নাম, সেটা কি? অবশ্যই নীলকণ্ঠ পাখি। আপনারা যদি চিনে থাকেন, অবশ্যই এই পাখি যদি আপনি দেখে থাকেন বা আপনার বাড়িতেই আপনি যেখানেই দর্শন করুন না কেন, তাহলে কে প্রীত হন? অবশ্যই বাবা ভোলানাথ। এত প্রীত হন ভক্তের বা ভক্ত, যে এই পাখিগুলোর কথা বলছি না, এগুলো কি হচ্ছে বলো তো মা, আগে থেকেই তোমরা পূর্ণ সঞ্চয় করে আছো, আগের জন্মে থেকেই। আমার বাবা ভোলানাথ, শ্রীকৃষ্ণ গোবিন্দ আর কে? আমার মা লক্ষ্মী, এনাদের আশীর্বাদ আগে থেকে আছে, তার জন্য এগুলো হচ্ছে। এটা কাউকে বলা যাবে না। আরেকটি কি পাখি বলো তো মা? চড়ুই পাখি। যদি দেখো না তোমার বাড়িতে বাসা বেঁধেছে চড়ুই পাখি, কিচিরমিচির করছে, তুমি ভাববে মা লক্ষ্মী এত প্রসন্ন হয়েছে। আর একটা কি পাখি? অবশ্যই কি? লক্ষ্মী পেঁচা। যদি আপনি দেখে থাকেন তো ভাববেন যে আমার সত্যি দুঃখের দিন শেষ হয়ে গেছে, এখন আমার মা লক্ষ্মীর কৃপা হতে চলেছে। এগুলো যদি আপনি দেখে থাকেন পাখি। আর একটা কথা আমি বলবো, সেটা অবশ্যই কি পাখি জানো মা? যেটাকে আমরা বলি অশুভ, সেটা কি জানো? কাক। এবার কাক কি? তার একটা পরিচয় আছে, সে হচ্ছে আমাদের বড় ঠাকুর শনিদেবের বাহন। হ্যাঁ, অবশ্যই শুভ। কাককে আমরা কখনো অশুভ যেন বলি না। কাক আমাদের সমাজকে কি করে? পরিষ্কার রাখে। তার নাম কি? ঝাড়ুদার, তাই না? এটা আমরা সব ছোটোবেলা থেকে বইতে পড়ে এসেছি, ঝাড়ুদার পাখি বলা হয় কাককে। এই কাকটাও কিন্তু অতি শুভ, সবসময়ের জন্য অশুভ নয়। তাহলে মা, এবার আমি বলবো যেটা, আপনাদের বাড়িতে যদি দেখেন আপনাদের দেওয়ালে, আপনাদের ভূমিতে, মাটিতে ওটা দেখতে পেয়েছেন কি? কালো পিঁপড়ে। সেই কালো পিঁপড়ে আপনার বাড়িতে আসছে, আপনার দেওয়াল দিয়ে বেড়াচ্ছে, আবার গোল গোল করে পাক খাচ্ছে, হ্যাঁ, তাহলে আপনি তাড়িয়ে দেবেন না, তাকে একটু মধু বা চিনি দেন। তাহলে আপনি ভাববেন যে আমার মা লক্ষ্মী এইগুলো আমাকে একটা ইঙ্গিত বা সংকেত দিচ্ছে।
এটা অবশ্যই করবেন। আর কি করবেন জানেন? যদি কখনো পারেন, হ্যাঁ, এই ফাল্গুন মাসটায় আমার মা লক্ষ্মীকে প্রসন্ন করতে বেশি বেশি করে দুব্বা দেবেন, ধান দেবেন। বৃহস্পতিবারের দিন একটু সন্ধ্যাবেলায় প্রত্যেক দিন হরিগুরুর নাম করুন, যদি বাড়িতে সময় পান পাঁচালি পড়ুন। হ্যাঁ, মা লক্ষ্মী পরিষ্কার পরিচ্ছন্ন পছন্দ করে, আপনার বাড়িতে ঝুল পড়তে দেবেন না। সর্বদাই একটু শান্তি, একটু চেঁচামেচি কমিয়ে দেন, একটু ভালো কথা বলবেন, না পারলে চুপ থাকবেন। একা একা যদি ভালো না লাগে একটু নীল আকাশের দিকে তাকিয়ে থাকবেন, যদি ভালো না লাগে একটু গ্রন্থ পড়বেন, যদি ভালো না লাগে একটু কি করবেন, কীর্তন শ্রবণ করবেন, একটু শ্রীমদ্ ভগবদ গীতা নিয়ে বসবেন। আপনার ভালো লাগতে বাধ্য তো। ভগবান শ্রীকৃষ্ণ আপনাদের জন্য রেখে গেছে তারই মুখস্থিত বাণী। এই ফাল্গুন মাসে আপনি বাবা ভোলানাথকে সন্তুষ্ট করার জন্যে অবশ্যই শিব চতুর্দশী ব্রত পালন করুন। হ্যাঁ, এবার আমি বলতে চাই যে এই যে যেগুলো আপনাদের বললাম, সর্বোপরি যে কথাটা বলবো, যে ইঙ্গিতটা বলবো, টিকটিকি। আপনার বাড়িতে টিকটিকি কিচিরমিচির করছে, টকটক করছে, আপনি ভাববেন তো এটা আবার ভালো সময়, আপনি তাড়িয়ে দেবেন না বা তাকে ভুলভাল কথা বলবেন না। হ্যাঁ, এটা খনাদেবীর জীব, যেটা সর্বদাই সত্যি কথা বলে। খনার বচন এটা কখনো খণ্ডন হয় না। তাই সর্বদাই টিকটিকিকে পারলে আপনি কি করবেন, কিচ্ছু বলবেন না। আপনার বাড়িতে অনেক টিকটিকি একটার উপর একটা উঠে আছে, তাতে তো আপনার ধনসম্পত্তি বৃদ্ধি হবে, এটা তো মা লক্ষ্মীর কৃপা অবশ্যই। তো আমি যে কথা বললাম, যে কটি ইঙ্গিত দিলাম, হ্যাঁ, এগুলো বাস্তুশাস্ত্র অনুযায়ী খুবই শুভ এবং আপনাদের জীবনের সুসম্পদ এবং আয়োন্নতি, খারাপ সময় কেটে যে ভালো সময় আসবে, মা লক্ষ্মীর ধনসম্পত্তি আপনারা অবশ্যই কৃপা পাবেন এবং রাধা মাধবের কৃপা পাবেন এবং আপনাদের সুখ শান্তিতে জীবন ভরে উঠবে। এগুলো আপনারা যেগুলো বললাম, এগুলো নিজের জীবনে যদি দেখে থাকেন, ঘটে থাকে, অবশ্যই কাউকে বলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার পাশে থাকবেন। আর ভালো লাগলে আমার পাশে থেকে আমার ভিডিওগুলো লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। রাধে রাধে।